হরিদ্বার এই নামের মধ্যেই রয়েছে এর মাহাত্ম্য। এটি হলো ভগবানের কাছে প্রবেশের দরজা। উত্তরাখণ্ড রাজ্যের শিবালিক পাহাড়ের পাদদেশে অবস্থিত পবিত্র হিন্দু ধর্মতীর্থ হরিদ্বার, যার প্রাচীন নাম মায়াপুরী। এখানকার har ki Pauri ঘাটে হাজার হাজার তীর্থযাত্রী প্রত্যেক দিন প্রদীপ জ্বালিয়ে গঙ্গা মায়ের পুজো করেন ও সন্ধ্যারতিতে অংশগ্রহণ করেন। হরিদ্বারের শিব আর হরি মিলেমিশে একাকার। পৌরাণিক বিবরণ থেকে জানা যায় যে দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধের সময় সমুদ্র মন্থন প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছিল। সেই প্রক্রিয়া চলাকালীন অমরত্বের অমৃত দানবেরা চুরি করেছিল। অমৃত পুনরুদ্ধারের তারাই কয়েক ফোঁটা এসে পড়ল এই পৃথিবীতে। যে চারটি স্থানে অমৃত এসে পড়েছিল তাদের মধ্যে অন্যতম হরিদ্বার।
এখন আমি har ki Pauri ঘাটে, এখন বাজে 5:15। দেখুন কত লোক সমাগম হয়েছে।
har ki Pauri ঘাটে প্রত্যেক সন্ধ্যায় সূর্যাস্তের সময় গঙ্গা স্রোতে প্রদীপ জ্বালিয়ে ভাসিয়ে দেওয়া হয় এবং পুরোহিতেরা এই সময় পুরানো ঐতিহ্যে গঙ্গা আরতি প্রদর্শন করেন এবং বিপুল সংখ্যক তীর্থার্থী গঙ্গার উভয় তীরে সমবেত হয়ে গঙ্গার প্রশস্তি গীত গান।